হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমার Aradhya Rimidhya ইউটিউব ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক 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 প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। তো আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর এই দেখো, আজকে নিয়ে এসেছি ট্রিপল ধামাকা। ট্রিপল ধামাকা বলতে আজকে আমরা নিয়েছিলাম দুটো, সরি আজকে আপাতত নিচ্ছি একটা রিং লাইট, আর আগে আমি একটা রিং লাইট নিয়েছি, তো সেগুলো সমস্ত তোমাদের দেখাবো। আর একটা ক্রিম নিয়েছিলাম, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব বলে আমি আজকে এই ভিডিওটা বানিয়েছি। তো দেখো, এটা ছিল আমাদের পুষ্পর রিং লাইট। যেহেতু আমি প্রথমেই আমার রিং লাইটটা কিনেছি, তো আমার দেখা দেখি পুষ্প বলল কি আমি তোমার মতো সেম কোম্পানির সেম রিং লাইট অর্ডার দেব। তো সেই মতো রিং লাইটটা আমরা অর্ডার দিয়ে দিলাম। তো আমার রিং লাইটটা এসেছিলো আজকে, পুষ্পর ডেলিভারিটা এলো, আর আমার রিং লাইটটা এসেছিলো তার পাঁচ দিন আগে। তো আমি যেহেতু ডিউটির মধ্যেই থাকলে আমরা ফোনে এগুলো অর্ডারটা দিই, আমরা বাড়ির কাছে অর্ডার দিই না। তো সেহেতু আমি যখন ডিউটিতে ছিলাম না সেই সময় আমার অর্ডারটা এসেছিলো। তো আমার অর্ডারটা ওরাই রিসিভ করেছিল, তো ওরাই খুলে দেখে নিয়েছিল। যেহেতু এখন ফ্লিপকার্টের নতুন নিয়ম হয়েছে যে রিং লাইটের ব্যাপার বলো, রিং লাইটটা বিশেষ করে খুলে ওরা দেখিয়ে দেয়, কারণ ওদের যে ওই চারটে জিনিস আছে ওদের একটা জিনিস অফ হলে ওরা আর ফেরত নেবে না। সেই জন্য মানে ওরাই বলেছিল যে আমরা খুলে দেখিয়ে দেবো। সেই সেই মতো আমার রিং লাইটটা সেদিনে মনীষা যে নিয়েছিল ও খুলে দেখে নিয়েছিল, তবু কিছুটা আমি তোমাদের দেখিয়েছি। আর এই যে আজকে পুষ্প রিং লাইটটা আজকে সরাসরি তোমাদের দেখালাম, যেহেতু আজকে আমি ডিউটির মধ্যে ছিলাম সেই জন্য আজকে সরাসরি তোমাদের দেখালাম। আর এই দেখো রিং লাইটটা নিয়ে আসছে পুষ্প, আর আমি এদিকে ওকে রিং লাইটটা ফিটিংস করে দেখিয়ে দিচ্ছি, কারণ আমার যে রিং লাইটটা আমি নিয়েছিলাম তোমরা দেখবে আমি পরে ভিডিও শেষের দিকে সেটা আমি দিয়েছি। তো সেটা রিং লাইটটা ফিটিংস করতে আমার মোটামুটি মিনিট কুড়ি টাইম লেগেছিলো। তো যেহেতু আমি একবার ফিটিংস করেছি, তো সেহেতু পুষ্প আমাকে বললো যে দিদি আমাকে একটু রিং লাইটটা ফিটিংস করা দেখিয়ে দাও, কারণ আমার তো রিং লাইটটা আমি বাড়িতে নিয়ে চলে যাব, তো সেই মতো আমার বাড়িতে গিয়ে ফিটিংস করতে অসুবিধা হবে। সেই জন্য আমি পুষ্পকে রিং লাইটটা একটু ফিটিংস করিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছিলাম। তো তোমাদেরও যার যার রিং লাইটটা ফিটিংস করতে অসুবিধা হয়েছে, হচ্ছে বা হবে, তোমরাও দেখে নিতে পারো যে আমি কীভাবে ফিটিংসটা করলাম। তো সেই মতো আমি ওকে রিং লাইটটা ফিটিংস করে দেখিয়ে দিলাম। তোমরা অবশ্য বলবে যে তুমি ওর ডিউটির মধ্যে থেকে কেন এইসব করছো। জানি আমাদের ডিউটিটা খুব টাফ বা অন্যরকম, তো তবুও এটা আমাদের ফ্রি টাইম, এই সময়টা আমাদের লাঞ্চ টাইম, সেরকম কাজ থাকে না বা কাজ ছিল না, সেই জন্যই আমরা ভিডিওটা আজকে বানালাম। বা ভিডিও ঠিক বানাইনি, বা ছবিটা তুলে রেখেছিলাম, আর ভিডিওটা পরে বাড়িতে এসে বানিয়েছি।
উপরে পড়ে হুম হ্যাঁ, আর ওই ওই সিস্টেমটা কি ফোন বসানো যাবে তো ওইটা?
তো দেখো আমার ফিটিংস করাটা মোটামুটি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো আমাদের যেটা মেশিনটা আছে ওখানটায় আমি অ্যাডজাস্ট করবো, কিন্তু এটা আবার খুলতে হবে নাহলে নিয়ে যাওয়ার সমস্যা।
তো রিং লাইটটাও যথেষ্ট জোর, মানে লাইটের জোরটা ভালোই ছিল। তো এই রিং লাইটটা আমাদের কত দাম নিয়েছে তোমাদের সেটা অবশ্যই আমি এই ভিডিওতে বলবো।
ওইগুলো টাইট করে ওটা সিস্টেম এইটা ওই হোলটা এখানে ঢোকালে
তো এই রিং লাইটটা আমার দাম নিয়েছিল, যেহেতু অফারে ছিল, রিং লাইটটার দাম নিয়েছিল নশো চার টাকা।
ফোন ফোন চার্জ।
তো তোমরা যারা যারা নতুন ভিডিও করছো তারাও চাইলে এই ধরনের রিং লাইট নিয়ে নিতে পারো। যেহেতু আমাদের ভিডিওতে আমরা মানে ইউটিউবে নতুন বলতে পারো, সেহেতু আমরা এখন বেশি কস্টলি যে রিং লাইট বলো সমস্ত কিছু সেগুলো বেশি ইউজ করছি না, কারণ আমাদের ভিডিওতে সেই মতো ভিউজ আসে না। তো আমরা যতটা কম খরচের মধ্যে ভিডিওটা বানাই সেইটু সেই জন্যই এটা করেছি। আর এই দেখো এদিকে আমার এটা একটা মানে আমি এটা ডে ক্রিম বলেই কিনেছিলাম, অ্যান্টি রিঙ্কলস ক্রিম, কিন্তু পরে দেখলাম ডেতে যখন আমি ক্রিমটা লাগালাম মুখে, তো সেহেতু দেখলাম যে আমার মুখে ছোট্ট ছোটো র্যাশ টাইপের বেরোচ্ছে আর মুখটা লাল হয়ে যাচ্ছে। কিন্তু আমি তারপরে ভাবলাম হয়তো যে আমার ক্রিমটা স্যুট করছে না, কিন্তু যেহেতু আমি হিমালয়া ফেস ওয়াশটা ইউজ করি সেহেতু আমি এই ক্রিমটা অর্ডার করেছিলাম। তো তারপরে আমি এই দেখলাম যে নাইটে একটু অ্যাপ্লাই করে দেখি, তো নাইটে যখন ওটা আমি অ্যাপ্লাই করলাম দেখলাম মোটামুটি ঠিক আছে, স্কিনে গ্লো করছে। তো সেহেতু প্রোডাক্টটা আমি এখন রাত্রেই ইউজ করছি। আর এই দেখো তোমাদের ভিডিও শুরুতেই বলেছিলাম যে আমি একটা রিং লাইট নিয়েছি, তো দেখো সেম রিং লাইট আমি একটা নিয়েছি, যদিও এই ভিডিওটা শেষে দিয়েছি, কিন্তু রিং লাইটটা আমি আগেই নিয়েছি পুষ্পর থেকে, ওর নেয়ার দিন পাঁচেক আগে আমি নিয়েছি। আর এই দেখো আমার ছোট্ট মেয়েটা রিং লাইটের লাইটটা ধরে বসে রয়েছে, আর আমি এই যে রিং লাইটটা হাতে নিয়ে রয়েছি। কিন্তু আমার এই যে রিং লাইটটা ফিটিংস করার ভিডিওটা আমি তোমাদের দিতে পারিনি সেই সময়, কারণ এই রিং লাইটটা আমার ফিটিংস করতে অনেকটা টাইম লেগেছিলো, সেই জন্য পুষ্প রিং লাইটটা ফিটিংস করিয়ে তোমাদের কাছে দেখিয়ে দিলাম। তো এই রিং লাইটটা ফিটিং করতে মোটামুটি আমার মিনিট কুড়ি টাইম লেগেছিলো।